সো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, দাড়ি গজানো নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন, তো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি অলরেডি একটা প্রোডাক্ট 2 মাস ধরে ইউজ করতেছি, খুবই ভালো রেজাল্ট আসতেছে। তো এই প্রোডাক্টের রিভিউ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার কীরকম কাজ হয়ে গেছে। আমার কিন্তু অলরেডি এগুলো দিয়ে ভেলাস বের হয়ে গেছে। এখন আমি যত প্রোডাক্টটা ইউজ করবো এই ভেলাসগুলো মোটা হবে, লম্বা হবে, ঠিক আছে? তো কীভাবে আপনারা কোন প্রোডাক্ট ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, দাড়ি গজানোর জন্য সর্বপ্রথম আপনাকে যে প্রোডাক্ট ইউজ করতে হবে সেটা হচ্ছে মিনক্সিডিল। এই যে মিনক্সিডিল 5%, এই অয়েলটা আপনাকে ইউজ করতে হবে। তো এটা আপনারা বাংলাদেশের যে কোনো অনলাইন মার্কেটে আপনারা এই পেয়ে যাবেন মিনক্সিডিল 5%, ঠিক আছে? তো এটা আপনাকে মিনিমাম 1 বছর ইউজ করতে হবে। যদি আপনি 1 বছর ইউজ করেন তাহলে আপনার দাড়িটা পার্মানেন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনাকে পুরো ডোজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এর সাথে আপনাকে আরও একটা ডিভাইস ইউজ করতে হবে, সেটা হচ্ছে যে ডার্মা রোলার। এই ডার্মা রোলারের 540টি নিডেল বা সুইয়ের মতো সুচ আছে। এটি আপনাকে কী করতে হবে, এই গালে ইউজ করতে হবে, ঠিক আছে? তো এটি যখন আপনি আপনার গালে ইউজ করবেন তখন আপনার গালে ছোটো ছোটো ছিদ্র হবে। এই ছিদ্রগুলো হলে কী হবে, আপনার গালে ব্লাড সার্কুলেশন হবে এবং সেখানে রক্ত এসে কাজ করবে। এর ফলে এই জায়গাগুলো দিয়ে সাদা সাদা পশম বা ভেলাস বের হবে, ঠিক আছে? তো এই ভেলাসগুলো যখন আপনি এই মিনক্সিডিলটা রেগুলার ইউজ করবেন, বাকি 6 দিন যখন রেগুলার ইউজ করবেন তখন এই ভেলাসগুলো ধীরে ধীরে লম্বা হবে, মোটা হবে, ঠিক আছে? তো যাদের দাড়ি গজানোর স্বপ্ন তারা এই দুটো প্রক্রিয়ায় অনুসরণ করুন, তাদের 100% দাড়ি হবে, এটা আমি গ্যারান্টি দিলাম।